গুড মর্নিং, এটা ছিল গতকালের ভিডিও। সানডে ছিল, তো সানডেতে আমি ইসকন মন্দির গিয়েছিলাম। তো কালকে ভিডিও দিতে পারিনি, শরীরটা খুবই খারাপ, গলার আওয়াজে বুঝতেই পারছো। তো আমার যেতে যেতে অল্প লেট হয়ে গেছে, তাও মন্দির বন্ধ ছিল। এখানে এই যে কুপনও পেয়ে গেছি খাওয়ার জন্য, লাইন ধরছি। আর হোয়াইট কালার যে মানুষটা ছিল, সেই বাইরের দেশের মানুষটা ইউরোপ থেকে আসছে। তো এখানে খেতে আমরা বসে পড়েছি, অল্প গীতা পাঠ শুনেছি। তো আরতি হবে, একটু পরে হবে, 4:30, 5টার সময় একটা আরতি হয়, সেটাই আমরা দেখবো আবার। তো মেয়েকে বলছি ইউরোপের থেকে আসছে মানুষটার সাথে দুইটা ফটো তুলে নিই। তো এখানে অনেক সুন্দর সুন্দর গাছ লাগায়, গেন্দা ফুল, ফটো তোলাও যায়, খুব সুন্দর লাগে। আরও কয়েকদিন পরে আরও ফুটবে ফুলগুলি। তো তোমরা যারা যারা ইসকন মন্দির গুয়াহাটি আসো নাই, আইসা ঘুরে যাও, খুব ভালো লাগে। তো এখন মন্দিরটা খুলবে আর কি।
जय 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 श्री रुक्मिणी कृष्ण श्रीमद् गौर सुंदर श्री जनार्दन भगवान की जय। जगत गुरु श्रील प्रभुपाद की जय। गौर प्रेमानंदे
जय।
श्रीमते भक्ति वेदांत स्वामी नमस्ते सरस्वते देवे गौरवाणी प्रचारिणे।
তো সন্ধ্যার আরতি চলছে। এখানে হলো খাওয়াগুলি রাখে, খাওয়াগুলো বিক্রি করে, পকোড়া আর বল এগুলো কিছু কিছু আছে আর কি। এখানে একটা প্রভু, প্রভুটার নামটা ভুলে গেছি, শৈলা চেতনা না কি জানি প্রভুটার নাম মনে পড়ছে না। এই যে একটা প্রভু। তো সন্ধ্যার আরতি এখন, এটা দুপুরে আরতি জাস্ট অল্প টাইম করে। আর মন্দিরে ঢোকার সময় দুই সাইডে দুইটা গামলার মধ্যে রেখে দিয়েছে গোলাপ ফুলের পাপড়ি দিয়ে আর জল দিয়ে, খুব সুন্দর লাগছে। আমরা সন্ধ্যার আরতিতে আসছি সবাই ঘরে ঘরে।
নিকটে।